নমস্কার শ্রোতা বন্ধুরা, আমি senior consultant orthopedic surgeon doctor Nirmalya Deb. আসুন আজকে একটা বিষয় নিয়ে, খুবই ইন্টারেস্টিং বিষয় যেটা আজকাল ট্রেন্ডিং আর কি, সেটা হচ্ছে যে অস্টিওপরোসিস নিয়ে কথা বলি এবং ইমপ্লিকেশন ইন নি রিপ্লেসমেন্ট। অস্টিওপরোসিস হলে যেটা হয়, মডেলে বোঝাই, আমরা নি রিপ্লেসমেন্ট করে দিয়েছি। অস্টিওপরোসিস হলে যে বোন অ্যান্ড ইমপ্লান্ট যে ইন্টারফেস যেখানে আছে, এই ইন্টারফেসটা লুজেনিং হয় অনেক সময়, এটাকে আমরা বলি অ্যাসেপটিক লুজেনিং, মানে ইনফেকশন ছাড়াই এটা লুজিং হয়। লুজিং দুটো কারণে হতে পারে, ইনফেকশন হলে হতে পারে, অর ইনফেকশন না অ্যাবসেন্সে হতে পারে, সেটাকে বলা হয় অ্যাসেপটিক লুজেনিং। কারণ বোনের ডেন্সিটি ফল করে, কিন্তু মেটালের ডেন্সিটি ফল, মেটাল ডেন্সিটি সেম থাকে, জাংশন পয়েন্ট থেকে ফেলিয়ার হয়ে যায়। আমরা কিভাবে এটা বাঁচাতে পারি? আমাদের কাছে অস্ত্র অনেক কিছুই আছে, এখন মডার্ন মেডিসিন আছে। তো আমরা প্রথমে base calcium, vitamin D supplementation করে পেশেন্টকে তাদের বোনের বেসিক মেটেরিয়ালসগুলো দেবো, যাতে বোন তৈরি হতে পারে। সেকেন্ড হচ্ছে আমরা যে নতুন অস্টিওপরোসিস যে ড্রাগস যেগুলো আছে, যেমন ইঞ্জেকশন ডেনোসুমাব, যেটা 6 মাস একবার নিতে হয়, আমি অফেন প্রেসক্রাইব করতে পারি, করে থাকি আমার পেশেন্টদের জন্য, খুবই উপযোগী। কারণ অস্টিওপরোসিস একটা বার্ডেন অন the society. যেহেতু অস্টিওপরোসিসটা ওইভাবে বাইরে হাড় টিপে বোঝা যায় না, ডেন্সিটি, বোন ডেন্সিটি স্ক্যান ছাড়া বোঝা যায় না, সেই জন্য আমরা স্ট্রেস করি যে বোন ডেন্সিটি স্ক্যান করাটা খুব জরুরি। কারণ অনেক সময় এটা করার পরে বোন পেন হয় পেশেন্টদের। Bone pain is nothing but osteoporotic pain. তো আমরা এখানে ডেনোসুমাব ইঞ্জেকশন দিই, which is very safe. Kidney patient দেওয়া যেতে, ক্যান্সার পেশেন্ট সবাইকে দেওয়া যেতে পারে। করে 6 মাসে একবার করে আমরা হরমোন সাপ্লিমেন্ট দিতে পারি, which is very easy and acceptable to the patient. আর তার সঙ্গে যদি দেখা যায় বোন ডেন্সিটি আরও খারাপ যদি হয়ে থাকে, তাহলে ডেইলি একটা ইঞ্জেকশন পাওয়া যায়, সেটা হচ্ছে টেরিপ্যারাটাইড ইঞ্জেকশন, যেটা পেশেন্ট নিজেরাই দিতে পারবে, কোনো লোক লাগবে না, নিজেরা ইনজেক্ট করতে পারবে নিজেদের বডিতে, খুবই ইজি এবং সেফ। তো সেইটাও দেওয়া যেতে পারে, কারণ দুটোর মেকানিজম অ্যাকশন ডিফারেন্ট, একটা বোন ফর্মিং, একটা হচ্ছে বোন প্রিজার্ভিং। দুটো ইঞ্জেকশনের মাধ্যমে বোনটাকে আমরা ভালো রাখতে পারবো, তাদের ডেন্সিটি যা চেঞ্জ হবে সেটা দেখতে পারবো, কিন্তু যা লুজেনিং যেটা হয় ইমপ্লান্টে ফেলি যেটা, সেই জিনিসটা প্রিভেন্ট করতে পারবো। অফকোর্স এর সঙ্গে calcium supplementation, vitamin D supplement adequately করে রাখতে হবে। এইসবগুলোর মাধ্যমে আমরা পেশেন্টকে একটা ভালো রেজাল্ট দিতে পারবো। আজকে শোনার জন্য অসংখ্য ধন্যবাদ। চ্যানেল হেল্পলাইন নাম্বারগুলো দেওয়া থাকবে আপনাদের জন্য, আপনারা অবশ্যই ফোন করে এখানে আরও তথ্য জানতে পারবেন। আর যদি ভালো লাগে তো লাইক, শেয়ার, সাবস্ক্রাইব অবশ্যই করবেন, তাহলে যাতে এই মেসেজটা আরও সবার কাছে পৌঁছে যেতে পারে। নমস্কার।